নমস্কার সবাইকে, কেমন আছেন? This is me Susmita, welcome back to my another new blog.
তো আজকের ব্লগটা স্টার্ট করতেছি একদমই দুপুর থেকে। মেইনলি বাইরে অনেক বৃষ্টি হচ্ছে আর আমরা হচ্ছে বৃষ্টিতে ভিজতে যাবো। সো চলো আজকে ব্লগটা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। আর আমি এই যে মাথায় তেল তেল দিয়েছি, এটা একটা প্যাক লাগিয়েছি, বেসিক্যালি একটা পেঁয়াজ এর একটা প্যাক পেঁয়াজ দিয়েছি, অনেক বেশি চুল পড়তেছে। সো এটা হচ্ছে একটা ফাঁকা রুম, ফাঁকা একটা ফ্ল্যাট, এখানে এসে ভিডিওটা করতেছি। চলো আমরা এখন উপরে যাই আর বৃষ্টিতে ভিজি। যাচ্ছি। কি করবে তুমি? কিসে?
আজকে সকাল থেকেই বেশ অনেক টাইম ধরেই গুড়ি গুড়ি করে বৃষ্টি পড়তেছিল। তো এমনিতেই সকাল থেকে মনটা তেমন একটা ভালো ছিল না। হঠাৎ করে দিদি বলল যে চল আমরা যে ছাদে ঘুরে আসি, এই জন্য ছাদে চলে এসেছি স্নান করার জন্য। আর এদিকে বাবুকে দেখেন কি পরিমাণে খুশি।
আগে একটু হ্যালো বলে নাও। হ্যালো, এই যে ক্যামেরায় ক্যামেরায়।
প্রতিটা মানুষের কাছে এই ছোটবেলার ছোট্ট ছোট্ট আনন্দগুলো কত বেশি সুখকর হয়। ছোটবেলাটা খুব তাড়াতাড়ি কেটে গেল। বাবুর মতো এরকম করেই আমি হয়তো ছোটবেলাতে ডান্স করতাম, মজা করতাম। ছোটবেলাটা আসলেই সবার কাছে অনেক বেশি সুন্দর। যখন ছোট ছিলাম তখন চিন্তা করতাম কবে বড় হব, কবে আরও বেশি আনন্দ করতে পারবো। বাট এখন যখন বড় হয়ে গিয়েছি, এখন মনে হয় এই ছেলেবেলাটার মতো সুন্দর স্মৃতি, সুন্দর মুহূর্ত যেন আর কখনো না আসে। এই সুন্দর স্মৃতিগুলোকে অনেক বেশি মিস করি। বড় হয়েছি আর নানান টেনশন, নানান চিন্তা ভাবনাতে মাথায় গ্রাস করে বসেছে। বাট ছোটবেলার নিশ্চিন্তে মায়ের কোলে ঘেঁষে খুলে বেড়ানো এবং প্রত্যেকটা অনুষ্ঠানে অনেক বেশি মজা করার এই মুহূর্তগুলো আসলে আর কখনোই ফিরে পাওয়া যাবে না।
আরে আবার
বড় হয়ে গেছে তাতে কি, সুযোগ পেলে একটু ছোটদের মতো মজা করতে ভুল করি কি করে বলুন। আজকে ছিল সেরকমই একটা দিন। আমি দিদির দুই ছেলের সাথে খুব মজা করছিলাম এবং ছোটদের মতনই ছুটোপুটি করছি, মজা করছি। এই এজে এসেও যে ওদের সাথে এভাবে করে মজা করতে পারবো একটা ডেতে, আমার কাছে আসলে ভেবেই খুব ভালো লাগছিল এবং আসলে আমরা সবাই মিলে সত্যি খুব মজা করছিলাম।
আমাদের বৃষ্টি নেই, বাট আমরা হচ্ছে এই আমার পাটা কি ফর্সা লাগতেছে দিদি?
আচ্ছা দাঁড়া দাঁড়া, এদিকে কল বানতে যে ও অলরেডি ভিজে যাচ্ছে। এই জায়গায় তো ভালো স্টাইল করা যায়। দাঁড়া, বারিশ হচ্ছে।
ঠিক আছে ঠিক আছে, লাগা না। জল খাচ্ছিস
না ওই আর কি। তো অনেকক্ষণ যাবো আমরা বৃষ্টির প্রতীক্ষা করতে করতে অলমোস্ট বৃষ্টি আসছে। এখন আর আরামসে ভিজবো, কারণ এতক্ষণ আমরা পাইপ দিয়ে ভিজতেছিলাম, এখন আরামসে ভিজবো। আর সেটা হচ্ছে কি ভিজে টিজে তারপর ভিডিওতে আবার কথা বলবো, because এখন যদি আমরা বৃষ্টিতে ভিজি সেটা শুট করতে গেলে আমার ফোন ভিজে যাবে। সো ঠিক আছে, ব্লগটা দেখতে থাকো, টাটা।
মিমি হাফিজ করে আমাকে শ্যাম্পু দে। শ্যাম্পু শ্যাম্পু
হ্যালো।
আমার শ্যাম্পু
আর এই যে ছোটটা দেখেন মাথায় শ্যাম্পু দিচ্ছে।
ওরা দেখতেছে।
হাই। দাঁড়া নায়িকাদের মতো, দাঁড়া দাঁড়া নায়িকাদের মতো।
তো চলো এবার নিচে যাওয়া যাক, আমার অলমোস্ট রান ডান। আমি খুবই মজা করেছি বাবুদের সাথে এবং দিদির সাথে। আজকের ডেটা আমার কাছে অনেক বেশি ভালো লেগেছিল, কারণ আমি একদম আমার ছেলেবেলায় ফিরে গিয়েছিলাম। বাসায় এসে ফ্রেশ হয়ে নিলাম এবং দেখলাম মা খুব সুন্দর করে দেশি মুরগি রান্না করেছে এবং আমাকে খেতেও দিয়ে দিল। এই খাবারটা এখন খাবো, আর সামনে একটা নাটক চালিয়ে নিয়েছি। তো মোটামুটি সবাই মিলিয়ে আমরা নাটকটা এনজয় করতেছিলাম। মেইনলি আমরা তিলোত্তমা নাটকটা দেখছিলাম। খুবই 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 সুন্দর একটা নাটক বাংলাদেশে। তোমরা যারা দেখোনি, যারা ইন্ডিয়ার ফ্রেন্ডরা আছো আমার ভিডিও দেখো, তারা অবশ্যই তিলোত্তমা নাটকটা দেখবা। আশা করছি তোমাদের ভালো লাগবে। তো এরপরে সন্ধ্যা হয়ে যায়, আর এই যে সন্ধ্যা প্রিপারেশন করছিলাম খাবারের।
এখানে চাকু ধরছে আইফোন নিয়ে নেওয়ার জন্য, যে আইফোন দিয়ে দেখেন।
এইভাবে যদি আপনাকে ধরে, দিদি দে দে, এইখানে হাত, এখানে এখানে ধর, ঠিক আছে? আপনাদের যদি এরকম কেউ ধরে, আপনার একটা টেকনিক আছে কিভাবে আপনি এখান থেকে ছাড়াবেন। ধর এখানে গলা ধর, এইখানে গলা ধর, ওই হাত দিয়ে গলা ধর, ওই হাত দিয়ে গলা ধর। হ্যাঁ, এবার কিভাবে আপনি এইখান থেকে বাঁচবেন, করে দুটো দিয়ে দিবেন, তাহলে দেখবেন ছেড়ে দিছে। এই যে দেখতে পাচ্ছেন আমরা হচ্ছে চিকেন বান বানাচ্ছি। কিভাবে বানাইছে এই রেসিপিটা দেখতে হলে অবশ্যই কমেন্টস করতে হবে। আর এই তো সন্ধ্যাবেলা এখন চিকেন বান বানাতে আমরা বিজি। কোপ্তা বানানোর জন্য প্রিপারেশন নিচ্ছি। এটা হচ্ছে গিয়ে কি মাছ জন্য এটাকে বলে? চিতল ফলি মাছ। চিতল মাছের হচ্ছে ঘাড়ার সাইডটা, হ্যাঁ, এটা দিয়ে হচ্ছে গিয়ে কোপ্তা বানাবে। এটার রেসিপি যদি চান সেক্ষেত্রে আমাদেরকে বলবেন, আমরা এই কোপ্তা কারি রেসিপিটা আপনাদেরকে শেয়ার করব। আর এই কোপ্তা কিভাবে বানায় এটাও আমি আপনাদেরকে শেয়ার করবো। ওকে,
তো এইদিকে 25 মিনিটের ভিতরে আমার চিকেন বানগুলো রেডি হয়ে গেছে। এখন আমি একটা তাড়াতাড়ি করে খেয়ে নিচ্ছিলাম, কারণ আমার অনেক বেশি ক্ষুধা লেগে গিয়েছিল। এটার রেসিপি চাইলে অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবো, আমি ট্রাই করবো তোমাদের এই রেসিপিটা শেয়ার করার। তো এটা খেতে খেতে আজকে ভিডিওটা এখানে শেষ করছি। সবাই অনেক বেশি ভালো থেকো এবং ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক দিয়ে দিও, কমেন্টস করে দিও এবং সবাই অনেক বেশি ভালো থেকো। দেখা হবে পরবর্তী আরও একটা ভিডিওতে।
দেখেন মেয়োনিজ খেয়েছে, মেয়োনিজ খাচ্ছে সে।
সে পর্যন্ত সবার জন্য অনেক শুভকামনা।